গাইস, মি আলামিন। বাংলাদেশ নৌবাহিনীর একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সারা বাংলাদেশের তোমরা সকল ছেলে এবং মেয়েই অ্যাপ্লিকেশন করতে পারবা, ইভেন তোমাদের চাকরি হবে। শুধুমাত্র তোমরা যদি অষ্টম শ্রেণী পাশ করো অথবা এসএসসি পাশ করো, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। এখানে 10টি পদ আছে, এই 10টি পদের ভিত্তিতে ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। সারা বাংলাদেশের 430 জন ছেলে এবং মেয়েকে এখানে যোগদান করানো হবে, সেহেতু এই সুযোগ মিস করা যাবে না। আবেদন শুরু হয়েছে 11ই সেপ্টেম্বর থেকে, চলবে 5ই অক্টোবর পর্যন্ত। এই সময়ের ভিতরে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। ইভেন মাঠে যাওয়ার জন্য ইনস্ট্রাকশন দিয়েই দিয়েছে, সেই ইনস্ট্রাকশন ফলো করে মাঠে গেলেই তোমাদের সব কিছু ঠিকঠাক থাকলেই চাকরি হয়ে যাবে। সো এই সময়ের ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে। ইভেন অ্যাপ্লিকেশন করার জন্য যে কোনো কম্পিউটারের দোকানে যাও, সেখানে গিয়ে বলো যে বাংলাদেশ নৌবাহিনীতে আমি অ্যাপ্লিকেশন করব, তোমরা অ্যাপ্লিকেশন করে ফেলো। যদি সঠিক ও নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন করো তাহলে তোমরা সিলেক্টেড হবা, মাঠে যাবা, সেখানে তোমাদের নির্বাচনী পরীক্ষা হবে, ফিজিক্যাল ফিটনেস দেখবে, লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, সব কিছু ঠিকঠাক থাকলেই তোমাদের চাকরি হয়ে যাবে। সো আর দেরি না করে তোমরা যারা স্বপ্ন দেখো বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবা, দেশ সেবা অংশগ্রহণ করবা, তোমাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। বিস্তারিত সকল তথ্য আমাদের Facebook page Defence 24 BD অথবা প্রিজম প্রকাশনীতে দেওয়া আছে, তোমরা সেখানে ইনস্ট্রাকশন ফলো করে বাংলাদেশ নৌবাহিনীতে অ্যাপ্লিকেশন করে ফেলো। তোমাদের যদি নৌবাহিনীতে যোগদান সম্পর্কিত কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাও, আমরা যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।